এই জন্য ইংরেজদেরকে বলি, এই জন্য কাফেরদেরকে বলি, কোরআন শরীফটারে যদি তোরা পুড়িয়ে দিস, কালকে সকালবেলা আমার নাজমুস সাকিব, আমার মাহফুজ আনাম, আমার কলিজার টুকরা ছোট ছোট বাচ্চারা আগামীকাল সকালবেলা একখান কোরআন শরীফ বানায়া দিতে পারবে। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস বা আগুনের হইতে আছে বিশ্ব বড় অগণিত এই কোরআনের হাফিজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অগণিত হাফেজ ইন্দোনেশিয়ায় ঘরে ঘরে একজন করে ঘরে হাফেজ। সুবহানাল্লাহ কোন। দুই হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাইম দিলাম, চল্লিশ লাগবে না রে বাজান। এখন দুই হাজার চব্বিশ সাল আর ছয় বছর কিংবা পঁয়ত্রিশ হইতে আর নয় বছর। এ বাজান, এই কোরআন শরীফের আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এতটুকু টার্গেট দিলাম, দুই হাজার তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ঘরে ঘরে একজন করে বাংলাদেশে হাফেজ পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই আমার তালহা যে এখানে একটা মাদ্রাসা পড়াচ্ছে, এখানে অনেক ছেলেপেলে কোরআন শরীফ পড়তেছে। এই যে আমাদের অনেকে ভাইদের বাচ্চারাও কোরআন শরীফ হাফেজ হওয়া শুরু করেছে, আপনাদের অনেক সন্তানরা হচ্ছে। কথা কোন ঠিক কিনা? এগুলোই তার আলামত, এই যে দেখেই তো বলতেছি। আল্লাহু আকবার। করবে কেমন করে কোরআন ধ্বংস বা আগুনের হইতে আছে বিশ্ব বড় অগণিত কোরআনের হাফিজ। তারাই আবার সাফাবে আসমানি গ্রন্থ, সাফাবে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস বা আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস বা আগুনের তেজ, আছে বিশ্ব বড় অগণিত কোরআনের হাফিজ।
যারা কোরআন ধ্বংস করিতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পৃষ্ঠা ফেরেশতারা দিচ্ছে পাহারা। এই আমার আল্লাহ তাআলার নূরের বাতি, আল্লাহ তাআলার নূরের বাতি সারা বিশ্বে দীপ্তিমান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লা বলেন মারহাবা।